নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। প্রত্যেক দিনই আমরা কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনায় থাকি এবং আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বর্তমানে রাজ্যে যদি আমরা দেখি তাহলে আরো একটি নির্বাচনের অপেক্ষা রয়েছে এবং সেই নির্বাচনকে ঘিরে এখন কি পরিস্থিতি রয়েছে এবং পঞ্চায়েত নির্বাচন যেটা গোটা রাজ্যের মধ্যে বিভিন্ন যে গ্রামীণ অঞ্চলগুলি রয়েছে সেখানে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর সেই পঞ্চায়েত নির্বাচন পঞ্চায়েত সমিতি এবং জেলা সমিতির যে নির্বাচনগুলি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই নির্বাচনের তারিখ এই মাস অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে ঘোষণা করার কথা ছিল রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কিন্তু আজ প্রায় নদিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো আপডেট আসেনি। যদি আমরা দেখি তাহলে এই জুলাই মাসেই কিন্তু পাঁচ বছরের যে একটা টেনিউর থাকে সেই পাঁচ বছরের সময়সীমাটা কিন্তু বিভিন্ন পঞ্চায়েতে যদি আমরা দেখি তাহলে সেটা সমাপ্ত হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য নির্বাচন কমিশন খুব শীঘ্রই এই ভোটটা যাতে অনুষ্ঠিত হয় তার তোড়জোড় শুরু করে দেয় লোকসভা নির্বাচনের পর থেকেই। আর এই লোকসভা নির্বাচনের পরে তোড়জোড় শুরু করার মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে রাজ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একের পর এক বেশ কিছু বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্য নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথেও দেখা করেন এবং লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যে ধরনের নিরাপত্তা বা ভোটের যে পদ্ধতিগুলি ছিল সেগুলিকে কিভাবে এই পঞ্চায়েত নির্বাচনে বিভিন্নভাবে কাজে লাগানো যায় সেই বিষয়টার দিকেও নজর রাখার জন্য নির্বাচন কমিশন বহু আলোচনা এবং বৈঠক করেছে। আজ থেকে কিছুদিন আগে যখন এই পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত তালিকা চূড়ান্ত তালিকা যখন ভোটার তালিকা যখন প্রকাশ করা হয়েছিল তখনই নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে জুলাই মাসের প্রথম সপ্তাহেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে এবং সম্ভবত অগস্ট মাসের প্রথম সপ্তাহে এই নির্বাচন অনুষ্ঠিত হবে রাজ্যে। এবার অগস্ট মাসের প্রথম সপ্তাহে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সেখানে আর মাত্র কুড়ি দিনের মতো সময় বাকি, কিন্তু এখনো পর্যন্ত সেই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ, নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ, এই বিষয়গুলি এবং গণনার তারিখ এগুলি কিন্তু এখনো সামনে আসেনি। অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে, রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই পঞ্চায়েত নির্বাচনের কোনো আপডেট কিন্তু এখনো পর্যন্ত তুলে ধরা হয়নি এবং যে নির্বাচনটা অগাস্টের প্রথম সপ্তাহে হওয়ার কথা সেই নির্বাচনটা অনুষ্ঠিত হওয়ার আগে তার ঘোষণা যদি আমরা দেখি তাহলে এক মাসের মধ্যে বা এক মাসের আগে সেখানে হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তারপরও আমরা দেখতে পেয়েছি যে প্রায় কুড়ি দিনের মতো বাকি। যদি আমরা অগস্টের প্রথম সপ্তাহ দেখি তাহলে কি এই পঞ্চায়েত নির্বাচনটা অনেকটা ডিলে হতে চলেছে? এই পঞ্চায়েত নির্বাচনও কি তবে টিটিএডিসির যে বেশ কিছু নির্বাচন, সেখানে ভিলেজ কাউন্সিলের নির্বাচন প্রায় অনেক বছর ধরে স্থগিত রয়েছে, এভাবে পঞ্চায়েত নির্বাচনও কি তবে অনেকটা সময় নিয়ে সেখানে অনুষ্ঠিত হচ্ছে? রাজ্য নির্বাচন কমিশন কেন তার ঘোষণা করছে না, সেটা একদিকে প্রশ্ন। এবার এই পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কি কি প্রস্তুতি চলছে এবং কারা কতটা আত্মবিশ্বাসী সেটা নিয়েও আমরা আলোচনা করব, এবং আপনাদের নিজস্ব মতামতগুলি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাতে পারেন যে পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরা রাজ্যে বিগত বছরগুলির তুলনায় বা দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশের এই পঞ্চায়েত নির্বাচন কিভাবে আলাদা হতে চলেছে, সেটা হচ্ছে আমাদের দর্শক বন্ধুদের কাছে আজকের এই প্রশ্ন যে কিভাবে এই পঞ্চায়েত নির্বাচন, এই দু হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচন দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন থেকে খানিকটা আলাদা হতে চলেছে। আমরা যখনই পঞ্চায়েত নির্বাচনের বিষয় নিয়ে কথা বলি তখনই কিন্তু দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের বিষয় নিয়ে আমাদের কথা বলতে হয় বা দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের বিষয় নিয়ে কথা বলতে হয়। আমরা যদি দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন দেখি তাহলে ঠিক তার এক বছর আগে রাজ্যে আহ আমরা দেখতে পেয়েছি যে বিজেপি প্রথমবারের মতো সেখানে ক্ষমতায় আসে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির পক্ষে সেখানে প্রায় চল্লিশ শতাংশের ওপরে ভোট ছিল। অপরদিকে যদি আমরা দেখতে পাই তাহলে সেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দ্বিতীয়বারের মতো কেন্দ্রে সবচাইতে বেশি আসন নিয়ে, তিনশোর অধিক আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসে কেন্দ্রে। তো প্রথম বিধানসভা নির্বাচন, তারপর লোকসভা নির্বাচন, পরপর দুটি নির্বাচনে বিজেপির মার্জিন জয়, রেকর্ড জয়ের পর আমরা দেখতে পাই যে দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন একতরফা বিজেপির পক্ষে সেখানে থাকে, যেখানে বিভিন্ন পঞ্চায়েতগুলিতে, বেশিরভাগ পঞ্চায়েতগুলিতে প্রায় ছিয়াশি শতাংশ পঞ্চায়েতগুলিতে বিরোধীদের অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি, বিরোধীরা সেখানে প্রার্থী দিতে পারেনি। শাসক দল বা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল যে বিরোধীদের কোনো সংগঠন নেই, যার কারণে দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনে তারা প্রার্থী দিতে পারেনি। অপর দিক থেকে সেই বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ ছিল যে এই বিজেপি অর্থাৎ শাসক দল নাকি তাদের প্রভাব খাটিয়ে প্রার্থীদেরকে, বিরোধী প্রার্থীদেরকে আহ তাদেরকে সেখানে মাঠে ময়দানে নামতে দেয়নি, বাধা প্রদান করেছে, যার কারণে বিরোধীরা সেখানে প্রার্থী দিতে পারেনি। অপরদিকে ভোটের বিষয় নিয়েও বহু অভিযোগ ছিল, যে যে জায়গায় ভোট অনুষ্ঠিত হয়েছে, যে জায়গায় বিভিন্ন প্রার্থীরা সেখানে ছিলেন, সেখানেও নাকি ভোট নিয়েও সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হয়নি। ছিয়াশি শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে। এবার বাকি চোদ্দ শতাংশ আসনে ভোট হয়েছে, খুবই নগণ্য পরিমাণ আসনে ভোট হয়েছে। আর সেখানে ভোট হয়ে যাওয়ার মধ্যেও দেখা গেছে যে অনেক অভিযোগ সেখানে বিরোধীদের পক্ষ থেকে এসেছে। এবার দু হাজার উনিশের তুলনায় এবারের নির্বাচন তো রাজনৈতিক দিক থেকে অনেকটা আলাদা, তার কারণ দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট পার্সেন্টেজ কমা, আইপিএফটি সেখানে শূন্য আসনে চলে আসা, অপরদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অনেকটা খামতি, যদিও বা সেটা কেন্দ্রীয় স্তরে ত্রিপুরা রাজ্য সেখানে বিজেপি তাদের জায়গা ধরে রেখেছে, কিন্তু তারপরও একটা বিরোধী জোট তৈরি হওয়ার কারণে, যেটাকে ইন্ডিয়া জোট নাম দেওয়া হয়েছিল, সেই ইন্ডিয়া জোটের প্রভাব ত্রিপুরা রাজ্যেও বিরোধী ভোট ব্যাংককে শক্তপোক্ত করতে সাহায্য করেছে। তার মধ্যে দাঁড়িয়ে আবার আমরা দেখতে পাই যে তিপ্রা মথা লোকসভা নির্বাচনের কিছুদিন পূর্বে তারা বিজেপির সাথে যোগ দেয়। এবার তিপ্রা মথার পক্ষ থেকে উল্টো চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে, উল্টো তারা বক্তব্য রাখছে বিজেপির বিরুদ্ধে যে বিজেপি তাদের কথা রাখেনি, যার কারণে তারা এই পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করবে। এবার এই পঞ্চায়েত নির্বাচনে একা লড়াই করার তিপ্রা মথার এই সিদ্ধান্ত, সেটা বিজেপির পক্ষে যাবে নাকি বিপক্ষে যাবে? এবার প্রশ্ন হচ্ছে যে দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের মতো এবারের পঞ্চায়েত নির্বাচনে কটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা শাসক দল জয়ী হয়, কটা আসনে জয়ী হয়, সেটা যেমন দেখার বিষয়, ঠিক তেমনি বিরোধীরা ঠিক কি পরিকল্পনা করে তাদের সেই আসনগুলি বা তাদের প্রার্থীরা প্রার্থীগুলি তারা সামনে রাখেন সেটাও দেখার। খুব সম্ভবত যদি আমরা দেখি তাহলে আহ বেশিরভাগ আসনে বিজেপির লড়ার কথা, প্রায় একশো শতাংশ আসনে বিজেপির প্রার্থী দেওয়ার কথা, তার কারণ তারা শাসক দলের ক্ষমতায় রয়েছে। এবং অপরদিকে বিরোধীরা যদি প্রার্থী দেয়, বিশেষ করে কংগ্রেস এবং সিপিআইএম একই জায়গায় রয়েছে, সিট সমঝোতা করে দু হাজার তেইশে তারা বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল এবং ইন্ডিয়া জোটের মধ্যে সিপিআইএম এবং কংগ্রেস থাকাকালীন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যেও তারা সিট সমঝোতা করেই লড়াই করেছে। এবার পঞ্চায়েত নির্বাচনে, পঞ্চায়েত স্তরের নির্বাচনে কি বিষয়টা দেখা যেতে পারে কিনা, তবে কোন পঞ্চায়েত বা কত শতাংশ পঞ্চায়েত সেখানে কংগ্রেস প্রার্থী দেবে, কত শতাংশ পঞ্চায়েতে সিপিআইএম প্রার্থী দেবে, নাকি তারা আলাদা আলাদা ভাবে সেখানে তাদের প্রার্থী তুলে ধরবে, সেটাও দেখার রয়েছে। এবং যদি আলাদা আলাদা ভাবে তারা প্রার্থী তুলে ধরে তাহলে সেখানে তার প্রভাবটা ঠিক কি পড়তে পারে। শাসক দল প্রার্থী দেবে এবং তারা আত্মবিশ্বাসী যে দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশেও বিরোধীরা প্রার্থী দিতে পারবে না। অপরদিক থেকে বিরোধীরা কিন্তু একের পর এক বেশ কিছু দাবি দাওয়া নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে। বিরোধীদের বক্তব্য হচ্ছে যেভাবে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল, এই পঞ্চায়েত নির্বাচনেও যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। এবার পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয় যদি আমরা দেখি তাহলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি তাহলে পঞ্চায়েত নির্বাচনে যে ধরনের বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার কারণে বিভিন্ন পঞ্চায়েতগুলিতে আবারও রিপোলিং করানো হয়েছিল এবং সেই পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে যে রাজ্যে সরকারে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তার উল্টো হতে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় তৃণমূলের সেই স্থান দখল করেছিল বিজেপি, তৃণমূলের সেই স্থান দখল করতে দেখা গেছে সিপিআইএম কে, তৃণমূলের সেই স্থান দখল করতে দেখা গেছে কংগ্রেসকে। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দল আলাদা আলাদা ভাবে লড়াই করেছিল। এবার ত্রিপুরা রাজ্যে যদি বিরোধীরা প্রার্থী দেয় তাহলে পঞ্চায়েত স্তরের যে বিভিন্ন দাবি দাওয়াগুলি সাধারণ মানুষরা সেখানে তুলে ধরছেন, যেখানে আমরা যদি পাহাড়ি উপজাতি অঞ্চলগুলিতে দেখি তাহলে সেখানে যোগাযোগ মাধ্যম, সেখানে শিক্ষা ব্যবস্থা, সেখানকার স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা, সেখানকার যাতায়াতের মাধ্যম, রাস্তাঘাট, এই সকল বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হয়। এই সকল বিষয়গুলিকে ধরেই সেখানে মানুষ ভোট দিতে যান। এবং পঞ্চায়েত স্তরের দিকে যদি আমরা দেখি তাহলে বিভিন্ন রাজ্য সরকার দ্বারা পরিচালিত বিভিন্ন পরিষেবার কথা ভোটাররা মাথায় রাখবেন। সেখানে শিক্ষা ব্যবস্থার হাল কেমন রয়েছে, এলাকায় পানীয় জল সরবরাহ কেমন রয়েছে, রাস্তাঘাটের অবস্থা কেমন রয়েছে, সেই জায়গাগুলিতে বিদ্যুৎ পরিষেবা মানুষ কেমন পাচ্ছেন এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে কিনা, এই সকল বিষয়গুলিকে মোদ্দা করে বা এই সকল বিষয়গুলিকে তুলে ধরেই কিন্তু আমরা বলতে পারি যে এই পঞ্চায়েত নির্বাচনকে রাখা হবে। পঞ্চায়েত নির্বাচনে মানুষ এইগুলির ভিত্তিতেই ভোট দেবেন। একদিকে শাসক দল বিগত তাদের পাঁচ বছরের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত শাসনকালে তারা কি কি কাজ করেছে তার রিপোর্ট কার্ড তারা তুলে ধরবে। এবং আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েত নির্বাচন আসার পর থেকে কিন্তু পঞ্চায়েত নির্বাচনের যখন ঘোষণা সেখানে হওয়ার অপেক্ষায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তখন সেই রাজনৈতিক দলের বিভিন্ন সাংগঠনিক স্তরের কর্মীরা সেখানে যুক্ত হচ্ছেন, বিভিন্ন জায়গায় দলবদল হচ্ছে। এবং বিশেষ করে বিজেপির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একের পর এক সেখানে বৈঠকে মিলিত হচ্ছেন, দলীয় স্তরের বৈঠক করা হচ্ছে এই পঞ্চায়েত নির্বাচনে। তার কারণ এবারের পঞ্চায়েত নির্বাচনটা দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচন থেকে যে খানিকটা আলাদা, তার আভাস কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল ইতিমধ্যে করে ফেলেছে। তো তার কারণেই কি নির্বাচন কমিশন কিছুটা সময় নিয়ে তাদের তারিখ ঘোষণা করছে এবং বিশেষ করে বেশ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে যে দাবিটা করা হয়েছে রাজ্য নির্বাচন কমিশনের কাছে, সেই দাবি দাওয়াগুলি নিয়েই কি তারা তবে পর্যালোচনা করছে এবং সেই পর্যালোচনাগুলির পর তারা নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এবার যে যে দাবিগুলি রাখা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, তার মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে যে এই পঞ্চায়েত নির্বাচনে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত, নমিনেশন প্রক্রিয়া পর্যন্ত সেখানে খেয়াল রাখতে হবে যে গোটা ত্রিপুরা রাজ্যের যে পঞ্চায়েত এলাকাগুলি রয়েছে সেখানে যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। যারা প্রার্থীরা রয়েছেন, অর্থাৎ বিরোধী শিবির থেকে যারা প্রার্থী হবেন, সেটা বিরোধী শিবিরের দাবি, বিরোধী শিবির থেকে যারা যারা প্রার্থী হবেন পঞ্চায়েত নির্বাচনে, সেখানে পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদের সদস্য হিসাবে তারা সেখানে প্রার্থী তালিকা ঘোষণা করার পর তারা সেখানে নমিনেশন জমা দেওয়ার জন্য যাবেন, সেই পুরো সময় যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকে, যাতে কোনো শৃঙ্খলাবদ্ধভাবে নির্বাচনটা সম্পন্ন হয়, সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়, কোনো যাতে বিশৃঙ্খলতার সৃষ্টি না হয়, সেটা সবচাইতে গুরুতর দাবি। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ দাবি, সেটা হচ্ছে বিভিন্ন পুলিং স্টেশনগুলিতে, পুলিং বুথগুলিতে সিসি ক্যামেরা লাগানো থাকতে হবে। আপনারা জানেন ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত বিধানসভা নির্বাচন এবং সেখানে যে লোকসভা নির্বাচনগুলি সম্পন্ন হয়েছে এর আগেও, সেখানে কিন্তু প্রত্যেকটি পোলিং স্টেশনে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা ছিল এবং সেই সিসিটিভি ক্যামেরাগুলি লাগানোর বিষয় নিয়ে নির্বাচন কমিশন অনেকটাই তৎপর ছিল। এবার পঞ্চায়েত নির্বাচনগুলি যেহেতু রাজ্য নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত হয়, সেক্ষেত্রে বাড়তি নিরাপত্তার জন্য, নিরপেক্ষতা রক্ষা করার জন্য সেখানে বলা হচ্ছে সিসি ক্যামেরা লাগাতে হবে এবং তার সম্পূর্ণ তথ্য জানতে হবে সবাইকে এবং প্রশাসনিক স্তরে যাতে নজরদারি করা হয়। প্রথমে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আবেদন, দ্বিতীয়ত সিসি ক্যামেরা লাগানোর আবেদন, তৃতীয়ত নমিনেশন দাখিল করা থেকে শুরু করে ভোটের গণনা অবধি সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখতে হবে। বিভিন্ন প্রার্থী যারা থাকবেন তাদের রক্ষার দায়িত্ব সেখানে কেন্দ্রীয় বাহিনীদের নিতে হবে। অর্থাৎ কোথাও না কোথাও শাসক বিরোধীদের মধ্যে তোড়জোড়ের মধ্যে রাজনৈতিক সন্ত্রাসমূলক পরিস্থিতি যাতে না ঘটে তার জন্য বেশ কিছু দাবি দেওয়া করা হয়েছে। এবার দেখার বিষয় হচ্ছে যে রাজ্য নির্বাচন কমিশন এই বিভিন্ন বিষয়গুলিকে কতটা গুরুত্ব দেয় এবং যদি এই বিষয়গুলিকে গুরুত্ব না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গের মতো জায়গায় যেখানে পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছি যে আবারও করাতে হয়েছিল, রিপোলিং হয়েছিল বিভিন্ন পঞ্চায়েতগুলিতে এবং সেখানে যে ধরনের ঘটনা বা রাজনৈতিক সন্ত্রাসের ঘটনাগুলি উঠে এসেছিল, যদিও বা বিগত বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচনে ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে কোনো সন্ত্রাস হয়নি, জিরো ভায়োলেন্সে পুরো ভোট হয়েছে এবং এই গ্রাম পঞ্চায়েতের ভোটটাও যাতে জিরো ভায়োলেন্সে হয় সেটার ক্ষেত্রে আহ নজরদারি রাখতে হবে রাজ্য প্রশাসনকে। কিন্তু রাজ্য প্রশাসনের ওপর বিরোধীরা বিশ্বাস করতে পারছেন না, রাজ্য পুলিশের উপর তারা বিশ্বাস করতে পারছেন না। তাদের বক্তব্য হচ্ছে কেন্দ্রীয় বাহিনী সেখানে মোতায়েন করতেই হবে। এবারে দেখার বিষয়, একদিকে পঞ্চায়েত নির্বাচনের ঘোষণা নিয়ে অনেকটা বিলম্ব করতে দেখা যাচ্ছে রাজ্য নির্বাচন কমিশনকে এবং তারই মধ্যে শাসক এবং বিরোধীদের তরজা এই পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে। যদিও তারিখটা আগামী অগস্টের প্রথম সপ্তাহ বলেই আগেই নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছিল, তবে নির্দিষ্ট তারিখ সেখানে ঘোষণা করা হয়নি এবং ফলাফলের দিন ঘোষণা করা হয়নি, নমিনেশন প্রক্রিয়া দাখিল করার শেষ তারিখটা ঘোষণা করা হয়নি। কেন ঘোষণা করা হচ্ছে না নির্বাচনের তারিখ, কেন অনেকটা সময় নিচ্ছে নির্বাচন কমিশন, তবে কি কিছু নিয়ে তারা পর্যালোচনা করছে, একটা সিদ্ধান্তে তারা উপনীত হওয়ার চেষ্টা করছে, সেটাই দেখার। তাহলে আজকের মতো, এখনকার মতো আমাদের সন্ধ্যার লাইভের বিস্তারিত আলোচনা নিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আপনারা জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। নমস্কার।